নমস্কার। আজকের আলোচনা ভরণী নক্ষত্র। এই ভরণী নক্ষত্র সম্বন্ধে আমাদের কেন জানতে হবে, কেন আমরা নক্ষত্র সম্বন্ধে জানব, সেটা একটু আপনাদের সঙ্গে আলোচনা করি, তাহলে বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আমরা যারা জ্যোতিষ চর্চা করি তারা জন্মছক বিচারের জন্য নক্ষত্রকে যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকি। গুরুত্ব দেওয়ার পেছনে কিন্তু একটা যুক্তিসঙ্গত কারণ রয়েছে। প্রথমত, নক্ষত্র কখনো একটি জন্মছকে সরাসরি কোনো প্রতিক্রিয়া ঘটাতে পারে না, অর্থাৎ ফলাফল দিতে পারে না। নক্ষত্র সব সময় গ্রহের মাধ্যমে তার ফল প্রকাশিত করে। সেটা শুভ ফল হতে পারে, সেটা অশুভ ফল হতে পারে। এখন এই যে ভরণী নক্ষত্র, এই ভরণী নক্ষত্র মেষ রাশিতে তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত এর বিস্তৃতি। এই যে ভরণী নক্ষত্র, এই ভরণী নক্ষত্রের বা এই ভরণী শব্দের একটা আক্ষরিক অর্থ রয়েছে। আক্ষরিক অর্থটি হল ভরণ যোগ্য, অর্থাৎ পোষ্য, চাকর বা আশ্রিত। এক কথায় তিনি কিভাবে জীবিকা অর্জন করবেন তার একটা আভাস কিন্তু আমরা এখানে পেয়ে থাকি। অর্থাৎ বেতন বা জীবিকা, বেতন মাধ্যমে জীবিকা নির্বাহের উপায় এখান থেকে কিন্তু আমরা পাই। কিন্তু আমরা আরেকটু গভীরে গিয়ে আলোচনা করব। দেখুন, ভরণী যে নক্ষত্র, সেই নক্ষত্রের দেবতা হচ্ছে যম। এবার এই যম শব্দটা শুনলেই আমাদের মনের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়, মৃত্যুর কথা আমাদের সামনে ভেসে আসে। কিন্তু সেটা কিন্তু সব সময় সঠিক নয়। যম হচ্ছেন এমন একজন চরিত্র যে চরিত্র সবসময় ধর্ম, ন্যায়, অতিথি সংস্কার, জ্ঞান, ধর্মাচরণ, সাধুতা, এই যে সমস্ত সদ্গুণ সেগুলোকে কিন্তু সে বহন করে চলে। একটা সৌম্যভাব, একটা সুচিতার জীবন্ত প্রতীক তার মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। দেখুন, এই ভরণী নক্ষত্র হচ্ছে রাহুর জন্ম নক্ষত্র, অর্থাৎ রাহু এই ভরণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন। এর একটা কিন্তু প্রতীক আছে, সেই প্রতীকটা হচ্ছে জরায়ুমুখ। এর অধিপতি হচ্ছে মঙ্গল। তিনটি গ্রহের ক্যারেক্টার আমরা এই ভরণী নক্ষত্রের মধ্যে থেকে প্রকাশিত হতে দেখব। এক হচ্ছে রাহু, দ্বিতীয় হচ্ছে মঙ্গল, তৃতীয় হচ্ছে যম। অর্থাৎ ভরণী নক্ষত্রের মধ্যে তিনটি যে গ্রহ বা তিনটি যে ক্যারেক্টার, রাহু, মঙ্গল এবং যম, এই তিনটি ক্যারেক্টারের সমন্বয় গুণ কিন্তু আমরা এই ভরণী নক্ষত্রের মধ্যে আমরা দেখতে পাই। প্রথমেই যদি আমরা রাহুর চরিত্রকে চিন্তা করি তাহলে আমরা কি দেখতে পাবো? রাহু কি দেয় আমাদেরকে? রাহু আমাদেরকে সবসময় ঐশ্বর্য, ভোগ বিলাসের মধ্যে আমাদের রাখতে চায়। এবং শুধু তাই নয়, তার পেছনেও এটা যেমন একদিক গেল, তার একটা অপোনেন্ট দিক রয়েছে, সেটা হচ্ছে দুঃখ। তার মানে ভোগ ঐশ্বর্যর পাশাপাশি সমান্তরালভাবে সেই জাতক বা জাতিকাকে কিন্তু কিছুটা দুঃখ ভোগ করতে হয়। দ্বিতীয়ত, এই ভরণী নক্ষত্রের মধ্যে আরেকটি গ্রহের ক্যারেক্টার আমরা দেখতে পাই, সেটি হচ্ছে মঙ্গলের ক্যারেক্টার। আপনারা জানেন মঙ্গল হচ্ছে সাহস, উৎসাহ, বলবীর্য, একটা হচ্ছে শৌর্য বীর্যের কারকগ্রহ বা প্রতীক। তাহলে এই যে ভরণী নক্ষত্র, এই ভরণী নক্ষত্রের মধ্য থেকে আমরা সবসময় এই তিনটি যে গ্রহ বা এই তিনটি যে ক্যারেক্টার, রাহু, মঙ্গল এবং যম, তাদের যে সমন্বয়ে যে সার্বিক প্রতিফলন, সেটা কিন্তু একজন জাতক জাতিকার মধ্যে আমরা দেখি। কোনো জাতক জাতিকার জন্ম যদি ভরণী নক্ষত্রে হয় তাহলে কিন্তু আমরা দেখতে পাবো, ধরে নেব যে এই তিনটি যে গ্রহ, এই এই তিনটি যে ক্যারেক্টার, একটা হচ্ছে রাহু, মঙ্গল, যম। কেন যমকে আমরা কোনো গ্রহ হিসেবে ধরতে পারি না, একটা ক্যারেক্টার হিসেবে আমরা ধরতে পারি। তাহলে এই তিনটি ক্যারেক্টারের একটা সমন্বয় রেজাল্ট কিন্তু সেই জাতক জাতিকার জন্ম সময় থেকেই কিন্তু তার মধ্যে এই প্রবণতা তাদের মধ্যে কিন্তু দেখা যায়। তাহলে এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে ভরণী নক্ষত্র নিয়ে আলোচনা করলাম। এর আগে আমি অশ্বিনী নক্ষত্র নিয়ে আলোচনা করেছিলাম, তবুও অশ্বিনী নক্ষত্র একটু আমি লাস্ট পার্টে একটু বলে নিই। সেখানে কয়েকটি কথা আমার বলা হয়নি। যেমন অশ্বিনী যে নক্ষত্র, ধরুন, হ্যাঁ যে কথা বলছিলাম, দেখা গেল যে শুক্র কিংবা চন্দ্র, এই শুক্র কিংবা চন্দ্র দেখা গেল অশ্বিনী নক্ষত্রের মধ্যে আছে। তাহলে আমি প্রথমে কি বললাম, চন্দ্র হচ্ছে মাতার কারক, শুক্র হচ্ছে স্ত্রীর কারক। অশ্বিনী নক্ষত্র সবসময় ডুয়েল কিছু বোঝায়। যদি পুত্র কারকের অধিপতি এই নক্ষত্রে থাকে তাহলে দুই সন্তান জন্ম হতে পারে, অর্থাৎ যমজ সন্তানের সম্ভাবনা থাকতে পারে। যদি চন্দ্র এই অশ্বিনী নক্ষত্রে থাকে তাহলে তার কিন্তু বিমাতা হওয়ার সম্ভাবনাও রয়েছে, অর্থাৎ তার দুটো মাতা থাকার সম্ভাবনা রয়েছে। যদি অশ্বিনী নক্ষত্রে শুক্র থাকে তখন কিন্তু সেই জাতক জাতিকার দুটো স্ত্রীও কিন্তু নির্দেশ করে, তো শাস্ত্র এটা বলছে। তাই এর আগে যে অশ্বিনী নক্ষত্র নিয়ে আলোচনা করেছিলাম সেখানে এই অংশটুকু আমার আলোচনা করা হয়নি। আজকে ভরণী নক্ষত্রের আলোচনার পাশাপাশি অশ্বিনী নক্ষত্রের এই তথ্যটুকু আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। যদি এই ধরনের আরও কোনো তথ্য বা আরও ভিডিও আপনাদের ইচ্ছা হয় জানার, আমাকে কমেন্ট বক্সে লিখবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই বিষয়ে সাহায্য করতে। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।